রব্বুল আলামিন বলেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষের জীবন যে মানুষগুলো পৃথিবীতে এটা বিশ্বাস করে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করা লাগবে না, আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে, দেখা হবে, এটা যারা বিশ্বাস করেন না, আল্লাহ পাক তাদের জন্য বলেন, হঠাৎ করে যখন মরণ চলে আসবে তখন ওই মানুষগুলো পেছনের দিকে তাকাবে আর আফসোস করবে। ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। আমি কি পাঠালাম? যত রকমের অন্যায়, অবৈধ অত্যাচার, বিশেষ করে চাঁদাবাজির কারণে যাদের উপায় হয়েছে এই এক বছর এক মাসে কোটি কোটি টাকার উপরে। আমি এটা মিথ্যা বললাম? খুলনায় না হতে পারে আমার কুষ্টিয়া, আমি তো নিজে দেখতে পাচ্ছি, কোনো মার্কেটে ঢুকতে পারি না, হাউমাউ করে জড়িয়ে ধরে কান্নাকাটি করে যে আর পারি না, সুযোগ যে কবে আসবে এই জালেমদের চিরতরে বিদায় করার জন্য। এখানে যারা চাঁদাবাজি করছেন তারা কিন্তু নিজেকে যেমন ডোবাচ্ছেন, দলকেও ডোবাচ্ছেন। আপনি কি মনে করেন যে চাঁদাবাজি না করলে চলা যায় না? বাংলাদেশ জামাত ইসলামীর বিপক্ষে তো কোনো দিন আজ পর্যন্ত চাঁদাবাজির একটা মামলা পেলাম না। তারা চলছে কি করে? আপনি অবৈধভাবে ইনকাম করছেন করেন, কিন্তু সাবধান বাণী, আল্লাহর আমার না, আমি শুধু অ্যাডভার্টাইজ করছি। আপনি যদি এই এক বছর এক মাসে 500 কোটি টাকার মালিক হন, ও তো 620টা বাড়ি বানিয়ে একটাও থাকতে পারে না। আপনি 500 কোটি টাকার মালিকও যদি হন, এক টাকাও ভোগ করতে পারবেন না। এগুলো তো যাবেই, আরো নিজের বাবারটাও যাবে। আমি এটা বানালাম। অহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম। আল্লাহ পাক বলেন, এই মানুষগুলো তাদের পাপের বোঝা পিঠের উপরে বহন করে নিয়ে যাচ্ছে, যাবে। আল্লাহ যদি এখানে ঝাড় দিতেন আমি আয়াত পড়তাম না। আল্লাহ দিয়েছেন আওজার, এরপরে দিয়েছেন ইয়াহমিলুনা, এটা মজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। সুতরাং যারা মানুষের সম্পদ আত্মসাৎ করা, ফাঁকি দিয়ে খাওয়া, অন্যায়ভাবে ঘুষ সুদের মাধ্যমে ভক্ষণ করা, চাঁদাবাজি করা, আপনি কি টের পাচ্ছেন কি হয়ে যাচ্ছে? কিয়ামতের ওই কঠিন ময়দানে আপনার পাপের বোঝা কিন্তু শুধু ওই 10 কেজি 20 কেজি থাকবে না, বাড়তেই থাকবে।
আমি আউসারের ব্যাখ্যা পড়ছিলাম, মুফাসসির সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি ফি জিলালিল কোরআনে লিখেছেন, এই দুনিয়ার ময়দানে কেউ যদি 50 বছর হায়াত পেয়ে 50 মণ গুনাহ করে মরে যায়, কিয়ামতে তার মাথার উপরে পিঠের উপরে 50 মণ গুনাহ আল্লাহ চাপিয়ে দেবে, তার বিচার শেষ। কিন্তু একটা মানুষ যদি 50 বছরে গোনা করেছে 50 মণ ঠিক আছে, এমন এমন কাজ সে আঞ্জাম দিয়ে গেল, কিয়ামত পর্যন্ত তার এই পাপের বোঝা বাড়তেই থাকবে। আল্লাহ পাক বলেন, আলা সামা ইয়াজিরুন, এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে যখন পাপের বোঝাগুলো একটার পরে একটা বাড়তে থাকবে, 50 মণ, 100 মণ, 150 মণ, 200 মণ, 5000 মণ যখন হয়ে যাবে পাহাড়ের মতো, ফেরেশতারা বলবে কত নিকৃষ্ট বোঝা এই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে। ও বাংলাদেশের রাজনৈতিক নেতারা, নিজেরা তো অপরাধ করছেন, এমনকি মানুষ দিয়ে যারা অপরাধ করাচ্ছেন, একটু বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার গোনা 500 মণ ছিল, কিয়ামতের দিন যদি 50,000 মণ হয়ে যায়, ফেরেশতারা যদি দেখে বলে কত নিকৃষ্ট বোঝা এ নেতা বহন করে নিয়ে যাচ্ছে, ও লজ্জা রাখবেন কোথায়? আশা করছি আপনার বিবেকের উপর একটা ধাক্কা দেবে আয়াতটা। বাড়িতে যে সূরা আনামের এই 30 নম্বর আয়াত একটু ব্যাখ্যা সহ পড়েন, দেখবেন আপনি পরিবর্তন হতে পারবেন। কোরআনও যদি আপনার পরিবর্তন আনতে না পারে, আপনি বিশ্বাস করতে পারেন আপনার কপালে আর হেদায়েত নেই। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীকে আমরা যেগুলো যেগুলো বলতে চাই, আল্লাহ বলেন নবী আপনি বলেন ওগুলো একটা আমি না। কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ। নবী আপনি বলেন আমি এ কথা বলি না যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে। ওয়ালা আ'লামুল গায়বা, আমি এ কথাও বলি না যে আমি গায়েব জানি। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আমি এ কথাও বলি না যে আমি ফেরেশতা। আমি কি বলি? ইনাত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমার প্রতি যেটা নাজিল হয় ওইটা শুধু আমি অনুসরণ করি। কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যারা চক্ষুষ্মান যারা অন্ধ এরা কি সমান? আফালা তাতাফাক্কারুন, এর পরেও কি চিন্তা করবা না? কি বলছেন? বলেন বলেন, কি মারাত্মক কথা। আফালা তাতাফাক্কারুন, আল্লাহ আফসোস করছেন, এর পরেও কি তোমাদের চিন্তা আসবে না? ওয়াংদির বিহিল্লাযিনা ইয়াখাফুনা আইয়ুহশারু ইলা রাব্বিহিম, হে নবী এই কোরআন দিয়ে যে মানুষগুলো আল্লাহর সামনে হাসর করা লাগবে এই ভয় করে, তাদেরকে সতর্ক করেন। মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ছাড়া কোনো অভিভাবক, কোনো সুপারিশকারী কারো পক্ষে থাকবে না। এটা যেন মানুষ সতর্ক হয়। আফালা ইয়াত্তাকুন, এরপরেও কি তারা সতর্ক হবে? আশা করছি তারা সতর্ক হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক যেটা দিয়েছিলেন, তিনি বলেন আমি শুধু এইটার অনুসরণ করি, আর তোমাদেরকেও বলি এইটার অনুসরণ করতে। আমি সতর্ক করছি আপনাদেরকে কোরআন দিয়ে, ওয়া আনযির বিহিল্লাযিনা, কেন ইয়াখাফুনা আইয়ুহশারু ইলা রাব্বিহিম, কারণ আপনারা সবাই আল্লাহর সামনে দাঁড়াবেন, এই ভয় করেন না করেন না? আল্লাহর সামনে আমাকে দাঁড়ানো লাগবে, এই ভয় যাদের আছে তাদেরকে বলছি, লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন, কোন ওলি পাবেন না, কোন অভিভাবক পাবেন না, বন্ধু পাবেন না, ওয়ালা শাফি, সুপারিশকারী কাউকে পাবেন না আপনার সামনে। যদি কোরআনে কারিমের যে সতর্ক বার্তা আছে 500, এগুলো নিজের জীবন থেকে শুরু করে ব্যক্তিগত থেকে আন্তর্জাতিক জীবনে মিলাতে না পারেন, কেউ আপনার পাশে মরণের পরে দাঁড়াবে না। কোরআনের সতর্কবাণী শোনেন, কোরআনে 500টা আল্লাহর বিধান আছে। আমরা আগামী থেকে এই দেশে 500 বিধানই দেখতে চাই। এই কথা বলেন, দেখতে চান না? এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়, তাহলে কোরআনের সূরা আনাম এই 51 নাম্বার আয়াত কেটে বাদ দিয়ে দেন। আমি তো আমার বাবার কথা দিয়ে সতর্ক করি নাই। কিয়ামতে আইয়ুহশারু ইলা রাব্বিহিম, রবের সামনে আপনাকে দাঁড়ানো লাগবে। আর পীর সাহেবদের মতো আপনি 40 লাখ মুরিদ নিয়ে আসবেন না। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষকে আল্লাহ তার সামনে দাঁড় করাবে একা একা। কয়জন করি? নিজের জীবনটা মিলান, একা একা দাঁড় করিয়ে আল্লাহ 5টা প্রশ্ন করবেন। মা তাজালু কদামা বানি আদম আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিনা আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। কিয়ামতের দিন 5টা প্রশ্ন করব তোদেরকে, সঠিক জবাব দেওয়া ছাড়া সামনেও যেতে পারবি না, পেছনেও যেতে পারবি না, জায়গায় দাঁড়িয়ে থাকবি। এক নম্বরে তোর জীবন দিয়েছিলাম 60 70 80 বছর, কিভাবে কাটালি ওইটা বল। 2 নম্বরে যৌবন দিয়েছিলাম, এটা কোথায় কাটিয়েছিস বল। ও বাংলার যুবকেরা, সামনে কিন্তু সময় আসছে যৌবনের কঠিন সিদ্ধান্ত নেওয়ার। এবার যদি ভুল করেন সারা জীবন বেকার থাকবেন। আর ইসলামের হাতে তুলে দেন, আপনার কর্মসংস্থানের দায়িত্ব ইসলামের।
বাংলাদেশের যুবকেরা বাইরে যেয়ে দেখি রাস্তা ঝাড়ু দেয়, টয়লেট সাফ করে, থালা বাসন ধোয়, অথচ এই যুবকদের এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি করার পরিবেশ আছে, শুধু নেতাগুলো সৎ হওয়া লাগবে। সেদিন এই আমেরিকাতে এক মন্ত্রীর সাথে দেখা, উনি বলছে হুজুর আমি ভালো হয়ে গেছি, এই দেশে যে বাজেট হয় আপনারা তো সামনে ইসলামকে নিয়ে যেতে চান, জনগণকে জানাবেন 100 টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য 3 টাকা খরচ হয়, আর বাকি 97 টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে। আমরা আগামীতে এরকম ওলিদের হাতে দিতে চাই। বলেন বলেন, যারা 100 টাকার 97 টাকা খেয়ে ফেলবে, 3 টাকার কাজ করবে, এরকম মানুষ দিতে চান? যারা 100 টাকার 100 টাকায় কাজ করবে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই ঘোষণায় সব মহাসম্মেলনে দিয়েছিল, মহাসমাবেশে তার সর্বশেষ ঘোষণা ছিল, জামাত ইসলামী থেকে যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয়, যা বাজেট হবে ওইটাই সে খরচ করবে। এর চাইতে বলার আর বেশি কিছু নেই। এরপরেও যদি দেশের মানুষের আস্থা তৈরি না হয়, আমার মনে হয় এই দেশের মানুষ দিয়ে আর হবে না, ফেরেশতা লাগবে।